যেহেতু আমরা দুইটা ম্যাচ হারছি আমরা চেষ্টা করবো এই ম্যাচটা দর্শকদেরকে বাংলাদেশ টিম এমনভাবে খেলবে যেটা প্রথম দুইটা খেলাতে যেভাবে আমরা হারছি ওইটাকে যেন আমরা ভুলে যাই এই ম্যাচটাকে এমনভাবে খেলতে হবে তো আশা করি বাংলাদেশের টপেটারা দায়িত্ব নিয়ে খেলবেন আর বলাররা তো অলরাউন্ডার সবসময় দায়িত্ব নিয়ে খেলেন হে আশা করি বাংলাদেশের টিমের থেকে আর আজকে যেন দর্শকের মন খারাপ না হয় বা একটা মুখের থেকে যেন গালি দেওয়ার যেন সুযোগ না থাকে এই ধরনের ট্রাই করি আর বাংলাদেশ আশা করি আজকে জিতবে হে আশা করি আমি আশা করতেছি বাংলাদেশ আজকে জিতবে কারণ তুই বা যেহেতু তুই ম্যাচ ছেড়ে গেছে এখন এই ম্যাচ একটা আগ্রহ নিয়ে আসছি দেখার জন্য আমাদের এইসব কত ম্যাচটাই আমাদের দুর্ভাগ্যজনক হারে গেছে আমরা অনেক আশা নিয়ে আজকে আসছিলাম টিকিট অনেক আগে নিয়েছিলাম লাস্ট ম্যাচ আনন্দ উপভোগ করবো যাক বাংলাদেশ আজকে হওয়ার নাই নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা সিরিজ আবারও জয় করবে ওয়েস্ট ইন্ডিজে বিভিন্ন সাথে আমরা আশা রাখি আমাদের দেশের যারাই কেলুক না কেন আমরা সবসময় উৎসাহিত দেবো ওনাদেরকে ভালো করুক খারাপ করুক কোনো সময় আমাদের যেন ওনাদের পাশে থাকা ওনাদেরকে সাপোর্ট করা সবার কাছে এটাই প্রত্যাশা করি আজকে আশা করি বাংলাদেশ দল জিতবে এই প্রত্যাশা আর কি দেখার জন্য আসলাম দেখি আরো জিতবে আমরা বাংলাদেশ বাংলাদেশ জিতবে আসলে আমরা প্রতিবারই যে দলের সাথে হোক খেলা দেখতে আসি তবে দুইটা খেলায় বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে হেরে গেছে তারপরেও আমরা হারুক জিতুক বাংলাদেশ সাপোর্ট করে আছি এবং করব ইনশাল্লাহ আজকে বাংলাদেশে জিতবে ওয়েস্টইন্ডিজকে আজকের খেলাতেই ওই দুইটা যে হারার যে যন্ত্রণাটা আজকে উইনের মতো আমাকে আলম আমাদেরকে দিবে আসলে বাংলাদেশের প্রতি কোনো প্রত্যাশা আমাদের নাই অনেক আগে থেকেই নাই বাট টিকিটটা কেটে ফেলেছি কখনো স্টেডিয়ামে খেলা দেখা হয় নাই দেড়শো আজকে টিকিট মানে খেলা দেখতে আসছি বাট এরা আমার মনে হচ্ছে তাদের যে পারফরমেন্স আজকের আমরা সবসময় এইটাই ওদের কাছ থেকে আমরা এত কষ্ট করি খেলা দেখি ওদের এত পরিমাণ ভালোবাসি বাট ওরা শুধু আমাদেরকে মানে খেলার নামে শুধু বিনোদন দেয় আর কিচ্ছু না ওদের কাছ থেকে কোনো প্রত্যাশা আমরা আশা করি না যে আজকে জিতবে এরকম কিছু প্রত্যাশা নিয়ে মাঠে ফেরা